Welcome to Studyadda. তো দেখো, আমি আজকে একটা নতুন ইনফরমেশান দিচ্ছি, একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান যে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু তারা একটা তথ্য দিয়েছে যে তারা সামনের বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশে কিছু ভ্যাকেন্সি বার করছে। সমস্ত ডিপার্টমেন্টে পুলিশের ভ্যাকেন্সি বেরিয়েছে, কত বেরিয়েছে তার জন্য সেটা জানার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, স্কিপ করো না, তাহলে কিন্তু জানতে পারবে না কত ভ্যাকেন্সি বেরিয়েছে। তো চলো আমি ভিডিওটা শুরু করছি, কিন্তু ভিডিওটা শুরু করার আগে বলবো, যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো সব রকম আপডেট এবং প্রিপারেশানের জন্য। বাংলায় প্রিপারেশান মানে কিন্তু Studyadda. এখানে নিত্য নতুন জিকে সিরিজ চলছে, টর্নেডো এবং অঙ্কের সিরিজ চলছে। তো চলো আমি ভিডিওটা শুরু করছি। দেখো তারা কি বলেছে না যে ডাব্লিউবি এসআই এসআই কিন্তু এবছর এর পরের বছর একটা হাজার পঞ্চাশের মতো একটা ভ্যাকেন্সি বেরোবে, হাজার পঞ্চাশের মতো একটা ভ্যাকেন্সি বেরোবে। এটা কিন্তু আমি জাস্ট একটা অ্যাপ্রক্স বলছি, এর থেকে বেশি হতে পারে, প্লাসও হতে পারে, মাইনাস হতে পারে। মানে ধরে নেবে না যে দাদা বলছে মানে যে এতগুলোই বেরোবে, এর থেকে কিন্তু হেরফের ঘটতে পারে। কেপিএসআই বেরোবে ছশো প্লাস, এটা বলতে পারি ছশো প্লাস বেরোবে। কনস্টেবল কনস্টেবল কিন্তু বারো হাজার আমি মিনিমাম বললাম, এটা মিনিমাম বললাম, ঠিক আছে? তো বারো হাজারের বেশি বেরোবে, কারণ কনস্টেবলের পদই শুধু প্রায় খালি আছে, যতটা শোনা যাচ্ছে প্রায় চল্লিশ হাজারের মতো কনস্টেবল খালি আছে। তো সেটা তো পূরণ করতে হবে নাকি? দেখো পশ্চিমবঙ্গ সরকারে আমি অন্য কোনো চাকরি নিয়ে বলছি না, আমি কিন্তু পুলিশটা বলছি। পুলিশ কিন্তু পশ্চিমবঙ্গ সরকারকে নিতেই হবে, তাই ভ্যাকেন্সি তারা প্রতি বছরই বার করবে, পরীক্ষা যবে হোক ভ্যাকেন্সি তারা বার করে দেবে। কেপি কনস্টেবল প্রায় খালি আছে প্রায় সাতাশশোর মতো, এক্সাইজ এসআই আছে সাড়ে তিনশোর মতো এবং এএসআই আছে দুশো চল্লিশের মতো, এইখানে প্রায় পাঁচশোটা। নেক্সট কী আছে? কনস্টেবল, কনস্টেবল আছে প্রায় তেত্রিশশোর মতো, অর্থাৎ বত্রিশশো থেকে তেত্রিশশোর মতো। দেখো তাহলে প্রায় কিন্তু সামনের বছর অনেক ভ্যাকেন্সি আসছে। তো ফেব্রুয়ারিতে দেখবে কিছু নোটিফিকেশান পেয়ে যাবে, ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে কিন্তু কিছু নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে, যদি ইনফরমেটিভ মনে হয় তো ভিডিওটা একটু শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং একটু শেয়ার করে দেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।